বাহরাইনের হিথ শহরের এক ঠিকানায় 490টি পোস্টাল ব্যালট পাবার ঘটনায় দেশটিতে প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
সালামু আলাইকুম। আজকে খুব একটা মজার ব্যাপার নিয়ে কথা বলবো যে শেখ হাসিনার সময় ভোট হইতো আগের দিন রাতে, আর বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে ভোট হইতেছে 2 মাস আগে, 2 মাস না ঠিক 1.5 মাস আগে, ই পোস্টাল ভোটের মাধ্যমে। তো আমি একটা নিউজ দেখলাম, দেখেন একজনের এখানে 490টা পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। যদি একজনের এখানে 490টা পোস্টাল ব্যালট পাঠানো হয়, তাহলে জাস্ট চিন্তা করেন কি হইতেছে, মানে সার্কাজম অল অ্যারাউন্ড।
বাহরাইনের হিথ শহরের এক ঠিকানায় 490টি পোস্টাল ব্যালট পাবার ঘটনায় দেশটিতে প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দেশটিতে থাকা প্রবাসী সাংবাদিকদের কাছ থেকে তথ্য নিয়ে জানা গেছে, এক প্রবাসী বাংলাদেশির বাসায় বিপুল পরিমাণ পোস্টাল ব্যালট থাকার কথা জানতে পেরে সেখানে হানা দেন বাহরাইনের আরেক দল প্রবাসী বাংলাদেশি।
শুধু এইটাই না, উনি বলতেছে যে ওনাকে এমনি এমনি দিয়ে গেছে, এমনি এমনি তো আর দিয়ে যায় নাই। আর আরেকটা কথা হচ্ছে, দেখেন ওনারা একসাথে বসে সংঘবদ্ধভাবে মানুষের তালিকা দেখে দেখে ভোট দিতেছে নিজেরা নিজেরা। সো ডেফিনেটলি উন্নয়ন যদি বলেন, সংস্কার যদি বলেন, এটা হয়েছে যে শেখ হাসিনার সময় রাতের অন্ধকারে ভোট দেওয়া হইতো, আর বর্তমান সময়ে ই পোস্টাল ভোট এর মাধ্যমে দেওয়া হইতেছে।
আপনি ইয়েতে শিওর
সো উন্নয়ন হয়েছে এটা নিঃসন্দেহে বলা যায়। শেখ হাসিনার সময় যদি আগের দিন রাতে ভোট হয়ে থাকে, তাহলে এখন 1.5 মাস আগে ভোট হইতেছে। সো ডেফিনেটলি সংস্কার হইতেছে। The guy with the Nobel Peace Award, he deserve a clap.